সিফলিয়ান নার, জিবরাইল জাহান্নাম কেমন আমাকে একটু বর্ণনা করো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাউ আন্না কদরা সাকাব ইবরাতিন ফুতিহা মিন জাহান্নাম লামাতা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামকে যদি শুয়ের মাথা পরিমাণ যদি একটা ছিদ্র করে দেওয়া হয় পৃথিবীর দিকে, দুনিয়ার দিকে, তাহলে জাহান্নামের উত্তাপে, জাহান্নামের আগুনের প্রচণ্ডতায় দুনিয়ার সব কিছু মারা যাবে। আর ওই জাহান্নামের আগুনকে হাদিসের মধ্যে আছে সত্তর ভাগে ভাগ করা হয়েছে। নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। তোমাদের এই দুনিয়ার আগুনটা হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। কয় ভাগ বলেন, কত ভাগ? জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ দুনিয়ার আগুন। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। সামান্য দুনিয়ার আগুনের মধ্যে হাত দেওয়া যায় না, আঙ্গুল দেওয়া যায় না। দুনিয়ার জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ আগুন যদি দুনিয়ার জমিনের মধ্যে লাগে, মুহূর্তের মধ্যে একটা ঘর পুড়ে ছাই হয়ে যায়, একটা এলাকা পুড়ে ছাই হয়ে যায়, একটা বিল্ডিং পুড়ে ছাই হয়ে যায়। তাহলে বলেন, এই সত্তর ভাগের এক ভাগ যদি এত কঠিন ভয়াবহ হয়, পুরা পূর্ণ একেবারে পরিপূর্ণ সত্তর ভাগ আগুন জাহান্নামের মধ্যে কত ভয়াবহ হবে।